চোরাচালানকারী বা নিরীহ কোনো কৃষক না, এবার সীমান্ত থেকে ছাগল চুরি করল বিএসএফ জওয়ানরা। সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফের জওয়ানদের বিরুদ্ধেই এবার উঠল এক অত্যন্ত চাঞ্চল্যকর অভিযোগ। টহলদারির ফাঁকে বাংলাদেশ সীমান্ত থেকে চুরি করা হয়েছে একটি ছাগল। এই ঘটনার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে ছড়িয়ে পড়তেই আলোড়ন সৃষ্টি হয়েছে। ক্যামেরায় ধরা পড়ল চুরির দৃশ্য। ভিডিও ফুটেজটিতে স্পষ্ট দেখা যাচ্ছে, ইউনিফর্ম পরিহিত কয়েকজন বিএসএফ জওয়ানকে একটি জীবন্ত ছাগলকে বাংলাদেশ সীমান্ত কাঁটাতারের বেড়ার এই পাশ থেকে ধরে নিজেদের ক্যাম্প বা অজানা গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছেন। ছাগলটি টেনে নিয়ে যাওয়ার দৃশ্যটি ক্যামেরাবন্দি হওয়ার পর তা দ্রুত ফেসবুকে ভাইরাল হয়। এই ভিডিওটি এখন সাধারণ মানুষ এবং নেটিজেনদের মধ্যে তীব্র আলোচনা ও বিতর্কের জন্ম দিয়েছে। ঠিক কবে, কখন এবং ভারত বাংলাদেশ সীমান্তের কোন নির্দিষ্ট এলাকা দিয়ে এই ছাগলটি চুরি করে নিয়ে যাওয়া হয়েছে, সে সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য জানা যায়নি। ফেসবুকে ভিডিওটি ছড়িয়ে পড়ার পরই ঘটনাটি সকলের নজরে আসে।